কালারটা অনেক সুন্দর, রেড ওয়াইন কালার। বডিতে দেন কোনো ক্রস বাসগুলো দেখেন একদম স্মুথ বা একদম ফ্রেশ আছে। স্পেসের রাজা হইলো ব্লুবার্ড গাড়ি। এইটা আমি বসার পর মনে হয় একা জায়গা আছে, ভিতর সামনে জায়গা। যে ব্লুবার্ড সিলফি, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ। বাবা ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো নিশান ব্লুবার্ড সিলফি 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল।
জি,
ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশন অনেক সুন্দর, অনেক ভালো আছে, অনেক ভালো সার্ভিস পাবে।
যে নেবে সার্ভিস তো ভালো পাবে।
এই যে হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, বিশাল সুন্দর গ্রিল, 29 সিরিয়াল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল।
এই গাড়ি পার্টস তো ভাই অ্যাভেলেবেল,
এই গাড়ির পার্টস একেবারে অ্যাভেলেবেল। এগুলার পার্টস মনে করেন চায়না, থাইল্যান্ড, জাপান সবগুলোই পাওয়া যায় অ্যাভেলেবেল।
সব ধরনের পার্টস পাওয়া যাবে।
একেবারে টয়োটা এস করলা, জি করলার মতো।
ওকে, টায়ারের সাপোর্ট কীরকম দিবে?
টায়ারগুলো অনেক ভালো আছে,
এবং সামনে পেছনে গ্লাস
সামনে পিছনে গ্লাস গাড়ির সাথে অরিজিনাল নিশান।
একদম গাড়ির সাথে।
জি জি, গাড়ির সাথে অরিজিনাল।
কালারটা ভাই খুব সুন্দর
কালারটা অনেক সুন্দর, রেড ওয়াইন কালার, এটা সবার পছন্দের কালার।
এবং বডির কন্ডিশন মানে সবাই কালারটা পছন্দ করে।
জি জি, বডির কন্ডিশনটা অনেক ভালো আছে।
এবং বডির কন্ডিশন
দেখেন বডিতে দেখেন কোনো ক্রস বাসগুলো দেখেন একদম স্মুথ বা একদম ফ্রেশ আছে, কোনো একদম টাইট বডি।
একদম টাইট ভাই।
এই যে SS handle, SS bit, original glass দরজারও, original rain set গাড়ির সাথে।
জি, ভিতরটা ভাই
আর ভিতরটা যে আপনার বেজ ইন্টেরিয়র, এটা কিন্তু সব সুইট লেদার, এটা হাই গ্রেডের গাড়ি অনেক।
আচ্ছা আচ্ছা, একদম হাই গ্রেডের গাড়ি।
জি জি, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং সহ উডেন,
ভিতরটা অসাধারণ।
অসাধারণ ফ্রেশ। যেরকম আউটলুকের কালারটা এবং ইনলুকের কালারটা অনেক সুন্দর। দেখেন
এ হচ্ছে বাম পাশের ডোর, আর ভিতরে কিন্তু হিউজ স্পেস ভাই,
বাম পাশের ডোর, হিউজ মানে স্পেসের রাজা হইলো ব্লুবার্ড গাড়ি। এটা আমি বসার পর মনে হয় একা জায়গা আছে, ভিতর সামনে জায়গা, হ্যাঁ অনেক জায়গা।
এবং ডান পাশে অনেক স্পেস,
আর ইচ্ছা করলে চারজন বসতে পারবে, ইজিলি বসা যাবে, কারণ অনেক জায়গায় গাড়ির ভিতরে।
চারজন ইজিলি ভাই বসা যাবে। আচ্ছা, সিলিংটা ভাই,
সিলিংটা অসাধারণ ফ্রেশ, গাড়িটা একেবারে সব সাইডে ফ্রেশ। আবার আপনার এখানে কাপ হোল্ডার আছে।
আচ্ছা হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
গাড়িটা অনেক ফ্রেশ, যে নিবে আরামে চালাইতে পারবে ইনশাল্লাহ।
এবং ব্যাক পার্ট,
ব্যাকপার্টটা দেখেন যে ব্লুবার্ড সিলফি, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন ব্যাকডালা দেখেন, বাম্পার দেখেন, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 29, নিশান ব্লুবার্ড শিল্পী, ঢাকা মেট্রো গ।
29 সিরিয়াল, নিশান ব্লুবার্ড সিলফি।
এবং অকটেন,
জি, অকটেন, সিএনজি করা নাই, অরিজিনাল তেলে আছে, তেলের গাড়ি। আর ভিতরে দেখছেন, গাড়ির ভিতরে যেরকম জায়গা, ব্যাকডালের ভিতরে অনেক জায়গা, লাকেজ রাখা যাবে 3-4টা।
অনেক স্পেস, 3-4টা ইজিলিভাবে রাখা যাবে।
হ্যাঁ, এত জায়গা। আর এই যে আপনি দেখেন জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট রিপিট একদম অরিজিনাল অবস্থায় আছে। এই যে ব্যাকডালা দেখেন, একেবারে অরিজিনাল, কোনো মাইন নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, এবং ডান পাশটা ভাই?
ডান পাশটা দেখেন, যে গাড়ি কোনো ড্যামেজ না থাকে, এই ক্রসগুলা বাসগুলা দেখলে গাড়িটা স্ট্রং থাকে, দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে ডান পাশের ডোর,
এই যে ডান পাশে দেখেন, এই যে ক্রস, কোনো জুড়ি কোথাও কোনো মার খাওয়া নেই।
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং ভিতরে পাচ্ছেন হিউজ স্পেস,
সবচেয়ে জায়গা লেগে গেল রাজাই গাড়ির ভিতরে স্পেসটা অনেক অনেক।
স্পেসের বস। এ হচ্ছে সামনের ডোর
সামনের ডোর দেখেন, এই যে অনেক, এই ডোরটা অনেক ইউজ হয় না, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে গাড়ির সাথে।
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র, এই স্টিয়ারিং সহ উডেন, ক্রুজ কন্ট্রোল সহ আছে। আর ভিতরে দেখেন কোনো রকম স্ক্র্যাচ, কোনো স্পট নাই,
মানে কোনো কাজ করতে হবে না কাস্টমারদের।
কোনো কাজ করতে হবে না, একদম ফ্রেশ, তেল ভরবে আর চালাবে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। এ হচ্ছে ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500।
এই হলো গাড়ির ইঞ্জিন, সিসি 1500 এবং গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার।
আচ্ছা,
দেখেন টিন বডি যেটা বলে, একদম স্ট্রং স্মুথ আছে, কোনো রকম কোনো মাইন্ড নাই, জুড়ি টুরি সব অরিজিনাল আছে গাড়ির।
ওকে, চেসিস মাসেল,
আর এই চেসিস মার্সেলটা দেখেন, এই যে অরিজিনাল জিনিস দেখতে বোঝা যায় যে গাড়ির অরিজিনাল, একদম প্রত্যেকটা জয়েন্ট দেখেন অরিজিনাল গাড়ির সাথে,
আচ্ছা চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Nissan Bluebird Sylphy, 2006-এর model, 10 সালের রেজিস্ট্রেশন।
Nissan Bluebird Sylphy। জি,
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস তো বলবো, গাড়ির যে মডেল বললেন 2006 10-এর রেজিস্ট্রেশন। আর এই সুন্দর কালার গাড়িটা নেওয়ার জন্য একটু কষ্ট করে আসতে হবে 49/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে, ডি কার হাউসে।
ওকে,
গাড়ির দাম হবে 13,60,000।
13,60,000 টাকা আস্কিং প্রাইস।
জি, এটা আস্কিন প্রাইস। যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
Mobile number 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।